সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ ব্যান করো স্লোগানে চার ঘন্টা ধরে অবরোধ শাহবাগ, বন্ধ যান চলাচল। শাহবাগে বেগম জিয়ার অপেক্ষায় সারা দেশ। দ্রুত সিদ্ধান্ত না আসলে সারা দেশ থেকে ঢাকা মার্চ, হুঁশিয়ারি নাহিদের। সরকারের কাছে তিন দাবি জানালেন নাহিদ ইসলাম। আওয়ামিলিগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত হেফাজতের কর্মীদের শাহবাগে অবস্থানের আহ্বান। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার, দাবি তারেক রহমানের। তাহলে অন্তর্বর্তী সরকার জানে কি, প্রশ্ন তারেক রহমানের। আসুন প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে দেশ গড়ি, আহ্বান মির্জা ফখরুলের। আওয়ামিলিগ নিষিদ্ধ হবে কিনা তা বিএনপির বক্তব্যের বিষয় নয়, মন্তব্য মঈন খানের। সিলেট সীমান্তে কারফিউ জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ ব্যান করো স্লোগানে চার ঘন্টা ধরে অবরোধ শাহবাগ, বন্ধ যান চলাচল। জুলাইয়ের গণহত্যাকারী আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে শুক্রবার বিকেল থেকে উত্তাল শাহবাগ। আওয়ামিলিগ নিষিদ্ধের ঘোষণা না আসা পর্যন্ত শাহবাগ মোড় না ছাড়ার ঘোষণা দিয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। ব্যান করো ব্যান করো, আওয়ামিলিগ ব্যান করো স্লোগানে উত্তাল রাজধানীর শাহবাগ। আন্দোলনকারীদের স্লোগানে স্লোগানে প্রকম্পিত পুরো এলাকা। এর ফলে চার ঘন্টা ধরে যান চলাচল বন্ধ রয়েছে। শুক্রবার বিকেলের দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সমাবেশ থেকে শাহবাগ ব্লকেড কর্মসূচির ঘোষণা দেন আওয়ামিলিগ নিষিদ্ধ আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ। বিকাল সাড়ে চারটার পর থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাধারণ ছাত্র জনতা সহ হাজারো জনতা স্লোগান দিয়ে মিছিল নিয়ে শাহবাগ মোড়ে জড়ো হতে শুরু করেন। শাহবাগে বেগম জিয়ার অপেক্ষায় সারা দেশ। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগ ব্লকেড করে রেখেছেন বিক্ষোভকারীরা। তবে এই কর্মসূচিতে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেননি বলে জানা গেছে। এদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শাহবাগে আমন্ত্রণ জানিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। শুক্রবার রাতে হাদি তার ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে লিখেছেন, bangladesh এর বেগম জিয়া, শাহবাগে হাজারো শহীদ পরিবার ও সারা দেশ আপনার অপেক্ষায়। আর এক পোস্টে তিনি বলেন, জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে শাহবাগের দাওয়াত নিয়ে আপসীর নেত্রী বেগম জিয়ার কাছে যেতে চাই, তিনি আমাদের সার্বভৌম অভিভাবক।
জানা যায়, শুক্রবার বিকাল পৌনে পাঁচটার দিকে শাহবাগ মোড় অবরোধ করেন আন্দোলনকারীরা। এর আগে প্রধান উপদেষ্টার বাসভবনের কাছের ফোয়ারার পাশে তৈরি করা মঞ্চ থেকে শাহবাগ মোড় অবরোধ করার ঘোষণা দেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দ্রুত সিদ্ধান্ত না আসলে সারা দেশ থেকে ঢাকা মার্চ, হুঁশিয়ারি নাহিদের। দ্রুত সময়ের মধ্যে আওয়ামিলিগ নিষিদ্ধের সিদ্ধান্ত না আসলে সমগ্র bangladesh আবারও ঢাকা শহরে মার্চ করবে বলে জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, শাহবাগের অবস্থান চলমান থাকবে। দলমত নির্বিশেষে আওয়ামিলিগ ও দেশের সার্বভৌমত্ব প্রশ্নে জুলাইয়ের সকল শক্তি এক থাকবে, এটাই প্রত্যাশা। আওয়ামিলিগ নিষিদ্ধের চলমান আন্দোলনের মাঝেই সরকারের কাছে তিনটি দাবি উপস্থাপন করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের দাবিগুলো হলো, এক, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে এবং তৃতীয়ত, জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। আওয়ামিলিগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত হেফাজতের কর্মীদের শাহবাগে অবস্থানের আহ্বান। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে মানবতার শত্রু ও সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে দলটির রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানিয়েছে হেফাজত ইসলাম bangladesh. একই সঙ্গে শাপলা চত্বর ও জুলাই গণহত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত শাহবাগ না ছাড়তে কর্মীদের আহ্বান জানিয়েছে দলটি। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক যৌথ বিবৃতিতে এ দাবি জানান হেফাজতের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী এবং মহাসচিব আল্লামা সাজেদুর রহমান। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার, দাবি তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানুষের মনে প্রশ্ন তৈরি করছে নানা ইস্যু সৃষ্টি করে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর ঐক্যের মধ্যে ফাটল ধরানোর একটা ক্ষেত্র হয়তো তৈরি করতে চাইছে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি স্বৈরাচার আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, সংস্কারের নামে সময় ক্ষেপণের অভিযোগও উঠেছে। সম্প্রতি কিছু কর্মকাণ্ডে অন্তর্বর্তী সরকার ঠিকভাবে দায়িত্ব পালন করছে কিনা তা নিয়ে জনগণের মধ্যে সংশয় তৈরি হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার বিকালে রাজধানীর ফার্মগেট খামারবাড়ি বার্ক মিলনায়তনে ইস্টার পুনর্মিলনী ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তারেক রহমান এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণের ভোটে তাদের কাছে দায়বদ্ধ একটি প্রতিনিধিমূলক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপির প্রতিটি ক্ষেত্রেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এখনও সহযোগিতা ও সমর্থন অব্যাহত রেখেছে। তবে সম্প্রতি বিভিন্ন কারণে অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব পালনে সক্ষমতার পরিচয় দিতে পারছে কিনা এ নিয়ে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে কিন্তু ধীরে ধীরে সংশয় তৈরি হয়েছে।
তাহলে অন্তর্বর্তী সরকার জানে কি, প্রশ্ন তারেক রহমানের। আওয়ামিলিগ সরকারের সময় সংবিধানকে দলীয়করণ এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, পাঁচ আগস্ট যেভাবে শেখ হাসিনা পালিয়েছেন ঠিক একইভাবে দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। অন্তর্বর্তীকালীন সরকার নাকি কিছুই জানে না, তাহলে তারা জানে কি? তিনি আরো বলেন, সংস্কারের নামে একদিকে পলাতক স্বৈরাচারের দোসরদের পালানোর সুযোগ দেওয়া হচ্ছে, অন্যদিকে গণতন্ত্রকামী দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা চলছে, একই সঙ্গে চলছে দোসরদের পুনর্বাসনের প্রচেষ্টা। তিনি আরো বলেন, স্বাধীনতার যে প্রত্যাশা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল আওয়ামিলিগের আমলে, তার প্রতিচ্ছবি আমরা দেখতে পাইনি। তারা সংবিধানকে দলীয় সংবিধানে পরিণত করেছে, তাই সংবিধান সংস্কার এখন সময়ের দাবি। আসুন প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে দেশ গড়ি, আহ্বান মির্জা ফখরুলের। বর্তমান সংকটময় মুহূর্তে ঐক্যে জোর দিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম। সেই সময়ের যে অসাধারণ ভ্রাতৃত্ব ঐক্য নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীনতার জন্য, সেই বোধ, সেই চেতনা, সেই ঐক্যকে যেন আমরা অটুট রাখতে পারি। আজকে কোনো শক্তি যেন আমাদেরকে বিভক্ত করতে না পারে, তাই আসুন বিভাজন নয়, ঐক্য প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে আমরা দেশটাকে সবাই মিলে গড়ি। মির্জা ফখরুল বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন দিয়েছেন, এই দর্শনে কিন্তু সব ধর্মের সমান অধিকার দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বলা হয়েছে ধর্মীয় মূল্যবোধকে শ্রদ্ধা নিবেদন করতে হবে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ঠিক একইভাবে কেউ সংখ্যালঘু বললেই তিনি রেগে যেতেন। সংখ্যালঘু বলতে বাংলাদেশে কিছু নেই, এখানে সবাই বাংলাদেশি। আওয়ামিলিগ নিষিদ্ধ হবে কিনা তা বিএনপির বক্তব্যের বিষয় নয়, মন্তব্য মঈন খানের। আওয়ামিলিগকে নিষিদ্ধ করা হবে কিনা তা বিএনপির বক্তব্যের বিষয় নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। তিনি বলেছেন, এটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে পারে, সরকার সিদ্ধান্ত নিতে পারে। মঈন খান বলেন, আওয়ামিলিগ নিষিদ্ধ হবে কিনা তা বিএনপি নয়, জনগণ ঠিক করবে। তিনি বলেন, যেসব রাজনৈতিক দল আওয়ামিলিগ নিষিদ্ধের কথা বলছে তারা তাদের বক্তব্যে বলেছে, কাজেই বিএনপি হিসাবে তো আমরা এই সিদ্ধান্ত নেওয়ার মালিক নই। আমাদের মহাসচিব ইতোমধ্যে বলেছেন যে জনগণের সিদ্ধান্তের বিষয় এটা, জনগণ সিদ্ধান্ত নেবে কারা নির্বাচন করবে আর কারা করবে না, এটা হচ্ছে আমাদের বক্তব্য। সিলেট সীমান্তে কারফিউ জারি। বাংলাদেশের চলমান পরিস্থিতি ও সীমান্ত এলাকায় অবৈধ অনুপ্রবেশের আশঙ্কা থেকে মেঘালয়ের পূর্ব জৈন্তিয়া হিলস জেলায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করেছে জেলা প্রশাসন। বিজিবি উনিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের আনোয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে সীমান্তবাসীকে সতর্ক করা হয়েছে।
জেলা ম্যাজিস্ট্রেট শ্রী শিবাংশু অবস্থির স্বাক্ষরিত আদেশ অনুযায়ী একশো তেষট্টি ধারায় এ কারফিউ জারি করা হয়। আদেশে বলা হয়েছে, প্রতিদিন রাত আটটা থেকে সকাল ছয়টা পর্যন্ত নাইট কারফিউ কার্যকর থাকবে। কারফিউটি সীমান্তের শূন্য রেখা থেকে পাঁচশো মিটার পর্যন্ত এলাকায় প্রযোজ্য হবে। এ কারফিউর আওতায় যেসব কার্যক্রম সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তা হল আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে bangladesh এ প্রবেশ বা অবৈধভাবে ভারতে প্রবেশের উদ্দেশ্যে চলাফেরা, পাঁচ বা ততোধিক ব্যক্তির অবৈধ জমায়েত, মিছিল বা অস্ত্র, লাঠি, রড ও পাথর সহ অন্যান্য অস্ত্রোপযোগী বস্তু বহন, গবাদি পশু, চোরাচালান পণ্য, সুপারি, পানের পাতা, শুকনো মাছ, বিড়ি, সিগারেট, চা পাতা ইত্যাদি পাচার। আদেশে উল্লেখ করা হয়েছে, সীমান্ত এলাকা সম্পূর্ণরূপে বেড়াবিহীন হওয়ায় এটি চোরাচালানকারী, অবৈধ অনুপ্রবেশকারী এবং নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী গোষ্ঠীর সদস্যদের জন্য ঝুঁকিপূর্ণ প্রবেশ পথে পরিণত হয়েছে। ফলে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। এ আদেশ অবিলম্বে কার্যকর হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে বলে উল্লেখ করা হয়েছে।